জয় জগন্নাথ, রাধে রাধে, হরে কৃষ্ণ। সাতাশে জুন ছিল রথযাত্রা। আমি আর ভাই সেদিনকায় প্ল্যান করি আমি অফিস থেকে ফিরে আমরা মেলায় যাব। ফিরতে আমার অনেকটাই লেট হয়ে গিয়েছিল, কারণ রাস্তা প্রচণ্ড জ্যাম ছিল ওই দিনকে। ভাই এবং ভাইয়ের আর একটা বন্ধু, মানে আর একটা ভাই এবং আমি অনেকটা লেট করেই মেলার জন্য বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় যেতে যেতে ভাবলাম যে একটু ভিডিও করে নিই, কারণ সেইভাবে ভিডিও আপলোড করাই হচ্ছে না অনেক দিন থেকে। ফোন বার করেই যখন আমি ভিডিও করছি, ভাই আমাকে বলছে, সত্যি ভাই তুমি তো ভিডিও করছো, দেখো ফোনটা কেউ হাত থেকে কেড়ে না নিয়ে চলে যায়। এইভাবেই মজা করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। প্রায় এক বছর পর মানে এই রাস্তা থেকে যাচ্ছি আমরা। সকাল থেকেই অনেক আশা নিয়েছিলাম কখন গিয়ে রথ টানবো। যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে তাই সেই আশা আর করলাম না। রাস্তায় যেতে যেতে এই রথটা দেখেছি, কিন্তু মেলায় যাব বলে আমরা ভাবলাম মেলায় হয়তো রথ থাকবে ওইখানে, তাই জন্য এখানে আর দাঁড়ালাম না। কিন্তু আপনারা জানেন এত লেট হয়ে গেছিলো যে আমি রথ টানতেই পারিনি সেই দিনকে, শুধু মেলা ঘুরে আসতে হয়েছে। আর এই কথা বলতে বলতে চলে এলাম মেলায়।
আমাদের রথযাত্রা উৎসব ও মেলা।
মেলা মানে রকমারি দোকান, বিভিন্ন ধরনের খাবার, নানান সাজগোজ এবং আসবাবপত্রের জিনিস পাওয়া যায়। ছোটোবেলায় আমরা মেলায় গেলে এই যে বিভিন্ন খেলনা বাটি আর রকমারি সাজার জিনিস আমরা দেখতাম আর খুব কিনতামও। এখন সেইখানেরই কিছু স্মৃতিচারণ হবে আমার, আপনাদের সাথেও শেয়ার করব আমি। একটু এগাতেই দেখছি এইভাবে খেলনাবাটি বিক্রি হচ্ছে। মনে পড়ে আপনাদের? এরকম খেলনাবাটি ছোটোবেলায় আমরা কতই না খেলেছি। আমি যেহেতু অফিস থেকে সোজা মেলায় এসেছি, সেই কারণে আমার ভীষণ জোরে খিদে পেয়েছিল। ভাইকে বলছিলাম চ আমি আগে কিছু খেয়ে নিই, কিন্তু আবার মন বলছে যে না একটু ঘুরে নিই, একটু দোলনা চড়ে নিই, তারপরে যাব। এখানে নেই ছোট ছোট টিপগুলো আমি দেখতে পেয়েছি, আমি কোথাও খুঁজে পাইনি। এখানে দেখতে পেয়ে আমি এই পাতা একটা নিয়েছি। খুব ছোট ছোট হয় এগুলো আর খুব সুন্দর লাগে দেখতে, বেশ ট্র্যাডিশনাল লুকের সাথে খুব ভালো যায়। টিপের পাতা কেনা থেকে বউনি শুরু হলো আমার। এরপর টুকিটাকি জিনিস কিনবো মেলায়, সেটা আপনাদেরকে দেখাবো। মেনলি ভাই এসেছে এখানে দোলনা চড়তে। ও শুরু থেকেই আবদার ইলেকট্রিক যে দোলনাটা আছে সেটাই নাকি চড়বে।
এইখানে না একটা ছোট্ট বইয়ের স্টল দেখলাম। কিছুদিন আগে মা আমাকে বলছিল বাড়িতে যেই হনুমান চালিসাটা ছিল ওইটা নাকি নষ্ট হয়ে গেছে। তো এইখানে তো খুব একটা বড় পাচ্ছিলাম না, ছোট একটা পেয়েছিলাম, তো ওটাই আমি নিলাম। আর এই যে বইটা নিয়েও নিলাম, ছোট্ট বেশ সুন্দর। আমি লেখাটা পড়ে দেখলাম যেটা মা পড়ে সেই বইটাই আছে। ভাইকে জিজ্ঞেস করছিলাম যে পিসমণিরও লাগবে কিনা, তো ভাই বলল নাকি ওটা অলরেডি ঘরে আছে। আশেপাশে ছোট ছোট দোকান, বাচ্চাদের বিভিন্ন খেলনা এবং সাজা জিনিস দেখতে দেখতে এগিয়ে চলছি আমার পছন্দের জায়গায়। রথযাত্রার দিন রথ টানবো সেটা তো মূল উদ্দেশ্য ছিলই, সাথে মেলায় এসে আর গেম খেলবো না তা তো হয় না। তাই গেমের দোকানগুলো কোথায় আছে সেটা খুঁজতে এগিয়ে চলেছি আমি। যেতে যেতে এই যে ব্যান্ডগুলো আছে না, আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু মেলা বলেই প্রথম দিন এত দাম বলছিল যে আমি নিইনি। ভাই বলল মেলাটা এক মাস থাকবে, তখন এসে নিস, হয়তো শেষের দিকে কম করে দেবে। আর এইখান থেকে ভাইয়ের জন্য এই একটা স্ট্র আর আমার জন্য কিছু ছোট ছোট গার্ডার আমি নিয়ে নিয়েছি। ভাইয়ের না গেমের প্রতি ভীষণ ন্যাক, তাই এখানে গেমিং রিলেটেড কিছু ক্যারেক্টারও দেখছিল। ছোটোবেলায় না আমরা বাবা মার হাত ধরে এসে এই দোলনাগুলোই চড়তাম, কি ভালো লাগতো তাই না? রথের দিন বৃষ্টি তো হবেই। আর এই মেলাটা না একটা মাঠের মধ্যেই বসেছিল, পুরো মাঠটা কাদায় ভর্তি ছিল, সব দেখে দেখে যেতে হচ্ছিল। আমার জুতো তো বীভৎস অবস্থা ছিল, আর এই ভাইটারও সেই অবস্থা হয়েছে। আমি বলছি দাঁড়া, এইটাও আমি ভিডিওতে দেখাবো। এই করতে করতে আমরা গেমের দিকে এলাম। সব থেকে মজার জিনিস কি জানেন, আমরা তিনজনেই এখানে জানি আমরা তিনজনেই কেউ একটাও বেলুন ফাটাতে পারবো না, তাও আমরা বেলুন ফাটাতে এসেছি। প্রথমেই ভাই শুরু করলো, একজন শুটার তো নিজের জাদু দেখালো, এবার আর একজনের দেখানোর পালা। এমনভাবে এম করছে যেন ঠিক যেটাকে দেখছে সেটাই ফাটাবে। এর দ্বারাও কিচ্ছু হলো না। আমি ভাইকে বললাম দে একটা আমি ট্রাই করি। এমনভাবেই দিতে বললাম যেন এর পরেরটা আমি ঠিক ফাটিয়েই ফেলবো। এই যে এত গিফট দেখছেন না, এখানে কিন্তু আমরা একটাও গিফটের জন্য খেলছি না, কারণ আমরা তো খুব ভালো করেই জানি আমরা একটাও বেলুন ফাটাতে পারবো না।
সরিয়া সরিয়া, তুই সর, তুই সর। সবাই দেখো না পেরে কি খুশি হচ্ছে।
আর একটা না, একটা গেম শেষ করে আমরা আর একটা গেমে এলাম। এই গেমে একটা না ইনসিডেন্ট হয়েছে, আমার হাসতে হাসতে মাথা যন্ত্রণা হয়ে গেছে সেই দিনকে। আপনারাও দেখুন কি হতে চলেছে।
রাতের আড়ালে চোখ ভিজে গেলে জানবে
এত কাউন্ট করে আমরা বল ফেলে কি গিফট পেয়েছি দেখুন। ওয়াও নাইস, আমরা কি জিতেছি দেখেছেন? একবার যেহেতু আমরা খেলে চিরুনি জিতেছি, তাই আমরা সিদ্ধান্ত নিলাম আমরা পরের একটা বোর্ডে খেলে একটা ভালো গিফট নিয়ে যাব। আর সেই মতো করেই আমরা সেকেন্ড টাইম খেললাম। এইখানেই আপনারা দেখতে পাবেন আমার মাথা যন্ত্রণাটা কেন হয়েছিল।
না বা- জিত- না জিতলে কত হিসাব,
ফেলবে
কোনটা দেবো হিসাব কর।
কত হয়েছে ফেল না। জয় বজরংবলী। কত কত হয়েছে, কত হয়েছে? ফেল ফেল, দেখে নেবে কি বেজেছে এদের। এই সাবানকে দোকানের মধ্যে যে দাদাটা দাঁড়িয়ে আছে, দাদাটা ওই পাশে গেলেই ভাই না একদম সামনে থেকে ওই বলগুলো ফেলে দিচ্ছিল নাম্বারগুলোর মধ্যে। আর আমার এত হাসি পাচ্ছিল। তার থেকে বড় কথা হচ্ছে আমাদের পাশে দুটো ভাই বোন দাঁড়িয়েছিল যারা সবটা দেখেছে। আর এইভাবে মজা করে আমরা কি জিতেছি সেটাও আপনারা দেখতে পাবেন। লাস্টে যখন আমরা প্রাইজটা নিচ্ছি, মানে গিফটটা নিচ্ছি, আমি না দৌড়ে দূরের দিকে চলে গিয়েছিলাম, কারণ আমার এত হাসি পাচ্ছিল। দেখলেন কি করলো? আর এত কষ্ট করে আমরা কি জিতেছি জানেন? একটা ঝুড়ি জিতেছি আমরা এখান থেকে। এরপরেই আমরা দোলনা চড়বো বলে এখান থেকে বেরিয়ে গেলাম। ভাই না খুব ভয় পায় এটা চড়তে, আমারও শুরু শুরুতে খুব ভয় লাগতো, কিন্তু চড়তে চড়তে অনেকটা এখন ভয় কেটে গেছে। আর ভাই তো ভীষণ ভয় পায়, কিন্তু তাও চড়বে যেহেতু আমি আছি তাই জন্য। আর আরেকটা যে ভাই ছিল ওই ভাইটা তো চড়েনি, ওর খুব ভয় লাগে তাই জন্য ও ওঠেনি।
মনে সাহস নিয়ে আমরা বসে পড়লাম। ভাই তো শুরুতেই ভয় পাচ্ছিল, তারপরে আমাকে কি বলছে দেখুন।
ফোন ঢোকা রে।
চুপি চুপি রাত যায় চলে, কি জানি
আমি আঁকছি পুরোটা। হ্যাঁ
হ্যাঁ।
ভাই না খুব ভয় পাচ্ছে, আমাকে ক্যাবলা হাসি দিচ্ছে আর ভুলভাল বকছে।
ভয় লাগছে। এটা হচ্ছে ফেক স্মাইল।
জোরে দেয়নি, জোরে দেয়নি, আসতেই আছে।
আমাদের সেই যেটা দুর্গাপুজোতে গেছিলাম, যেটা দুর্গাপুজোতে চলেছিলাম, ওটা প্রচুর প্রচুর জোরে চালিয়েছিল। কুকুরটা তাই হেভি লাগছে। সত্যি ভাই ফোনটা ঢোকা, ফোনটা পড়ে গেলে বুঝতে পারবি, ছিটকে পড়ুক।
আর এই দোলনা চড়েই আমরা অল্প কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। ভিডিও থেকে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল anuvutir soujonye এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।